রাজধানী ঢাকার প্রধান বাণিজ্যিক এলাকা মতিঝিল। বড় বড় অট্টালিকা, আধুনিক ছোঁয়ার এই নগরীতে এখনও নৌকা চলে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এবং প্রতিদিন প্রায় দুই থেকে তিন হাজার মানুষ যাতায়াত করে থাকে মতিঝিলের এই নৌকা ঘাট দিয়ে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। তো এই মুহূর্তে আমি আছি এই রাজধানী ঢাকা শহরের মতিঝিল এরিয়ায়। দেখতে পাচ্ছেন আশেপাশে সুউচ্চ বিল্ডিং, আর এই পাশে হচ্ছে city centre. সিটি সেন্টারকে বলা হয় এই ঢাকা শহরের মধ্যে সবচাইতে উঁচু বিল্ডিং। বাংলার সেই প্রাচীন ঐতিহ্য হচ্ছে নৌকা। এই মতিঝিলের মতো এই নগরে এই উঁচু বিল্ডিং দালান কোঠার ভিতরে এখন পর্যন্ত সেই নৌকাটা চালু রয়েছে। তো আমরা সেখানে যাব, আপনাদেরকে দেখাবো।
মুঘল সাম্রাজ্যের সময়কাল হতেই এই মতিঝিল এলাকার নাম শোনা যায়। এই এলাকাটি একটা সময় ঝিল এলাকা ছিল, চলত নৌকা, কিন্তু আধুনিক নগরায়নের ফলে সেগুলো মাটির নিচে মিশে গেছে। কিন্তু চিহ্ন হিসেবে মতিঝিলের একখণ্ড ঝিল এখনও টিকে রয়েছে এবং সেখানেই নৌকা চলে।
তো আমরা যাচ্ছি মতিঝিলের যে বাংলাদেশ ব্যাংক ভবন আছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের সেই পিছনেই সেই ঝিলটি অবস্থিত, ঝিলের একটি অংশ অবস্থিত। তো আমরা সেখানে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই পাশটাই হচ্ছে মতিঝিল যে মেট্রো স্টেশন আছে সেটা দেখুন। আজকে আমরা অফ ডেতে চলে আসছি, শুক্রবার, এই জন্য এই মতিঝিল স্টেশনটা বন্ধ। আমরা মতিঝিলের শাপলা চত্বর ক্রস করে এই তো বাংলাদেশ ব্যাংক, এই ব্যাংকটার পিছন সাইডে এসে পড়ছি। আর এই পিছন সাইডেই সেই ঝিলটি অবস্থিত। এই শহরের অনেক মানুষই কিন্তু এই ঘটনাটা জানেন না, বা অনেকেই জানে না যে এই মতিঝিলের বুকে নৌকা চলে। ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো এই ছোট ভাই এসেই বলতেছে মানে আমার পেজের নাম বা চ্যানেলের নাম, ভিডিও দেখা হয় না শুনছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ?
আমরা এখন আমরা যাচ্ছি বাসায়।
গেছিলা কোথায়?
এখন গেছিলাম মসজিদে।
মসজিদে কি সেটা কি তোমরা কি জানতা যে মসজিদে বিরিয়ানি দেবে, এই জন্যই গেছো?
হ্যাঁ, আমরা প্রতিবারই।
আচ্ছা, এখানে দেখে বোঝার উপায় নেই, এই নগরীতে, এই ব্যস্ত নগরীতে এখানে একটি নৌকা ঘাট রয়েছে। আপনারা এই রাস্তা দিয়ে চলার পথেও বুঝতে পারবেন না, কিন্তু এই রাস্তার এই গলিটা দিয়ে ঢুকলেই আপনারা সেই নৌকা ঘাটে পৌঁছে যাবেন, যেটা দিয়ে অতি সহজে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে আপনি শাপলায় পৌঁছে যাবেন, যে শাপলা চত্বর মতিঝিলের সেখানে। আর সেই শাপলা চত্বরে পৌঁছাতে এদিকটা দিয়ে যেতে রিক্সা ভাড়া লাগে প্রায় পঞ্চাশ টাকার মতো।
তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, পাঁচ টাকাতে পার হয়ে যায়, সহজ হয়।
মানে ওই এই দিকটা দিয়ে ঘুরে যেতে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, কিন্তু এখানে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, পাঁচ টাকা। হুম, সহজ, হ্যাঁ হ্যাঁ, সহজ হয়ে যায়।
সময় তো আপনাদের বেঁচে যাচ্ছে। এখানে দেখেন অলরেডি অনেক ভাই, তারপর অনেক কাকারা জড়ো হয়ে গেছে, এই নৌকা অপেক্ষা করতেছে।
পাঁচ টাকা ভাড়া।
পাঁচ টাকা ভাড়া। কতদিন থেকে পার হচ্ছেন এখানে?
আমি প্রায় দশ বছর
দশ বছর থেকে। প্রতিদিনের রুটিন আছে এখানে।
প্রায় আস, আরও সপ্তাহে একবার আসা।
আচ্ছা আচ্ছা।
প্রতি শুক্রবার।
আর যারা অফিস করে তারা তো মানে প্রতিদিন রেগুলার পার হচ্ছেন।
প্রতিদিন প্রতিদিন এটা বার হইতে আসছে।
তো ইতিহাস ঘেটে যেটা জানলাম, মানে এই মতিঝিলের এই ইতিহাসটা, মানে মতিঝিলের যে ঝিলের ইতিহাস বা দিঘির ইতিহাস, যার জন্য এই মতিঝিলের নামকরণ করা হয়েছে, তো সেই ঝিলের একটি অংশ এখনও মানে দৃশ্যমান। এটা বলা যায় মতিঝিলের একটা ঐতিহ্য, আর এটা দেখার জন্যই চলে আস।
ঢাকার ভিতরে নৌকা দিয়া চলাফেরা এখনো যায়, এটাও তো একটা দেখার বিষয়।
হ্যাঁ, আপনার কেমন লাগে?
অনেক সময় অনেক এনজয় করি নৌকা তুইটা, সুন্দর লাগে যে ঢাকার ভিতরে নৌকাটা চলতে পারি আজও, অনেক মনে আনন্দ লাগে।
মানে এখন কোথায় যাবেন?
এখন যাবো আমি মতিঝিল শাপলা চক্করে।
আপনি থাকেন কোন এরিয়াতে?
আমি থাকি মিরপুর বারো নম্বরে।
আচ্ছা, এটা দিয়ে পার হচ্ছেন যে?
এইটা দিয়ে আসলে পার হইতেছি এই জায়গাটা একেবারে খুব কাছাকাছি, মানে নৌকো দিয়ে পার হইলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, যেটা আপনার বিশ পঁচিশ মিনিটের পথে না আমরা তিন থেকে চার মিনিটে যাইতে পারি। এই অনেক সুযোগ সুবিধা আর কি এইটা।
মানে প্রতি মিনিটে এক মিনিটে নৌকা এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়া যায়। তো প্রতি মিনিটে এখানে এভাবে মানুষজনের ভিড় লেগেই থাকে। আজ হচ্ছে শুক্রবার, মানে কোনো সব অফিস আদালত সব বন্ধ, এর জন্য ভিড় কিছুটা কম, কিন্তু প্রতি ট্রিপে কিন্তু এরকম প্রায় পাঁচ সাতজন দশজন করে নিয়ে যাচ্ছে ওই এক কাকা। আর এখানে সর্বমোট এগারো জন মাঝি রয়েছে, তারা শিডিউল করে টাইম পরিবর্তন করে করে এই নৌকা মেনটেন করে চালায়। আর জন প্রতি ভাড়া হচ্ছে পাঁচ টাকা করে। আমি এখন এই নৌকা দিয়ে ওই প্রান্তে যাব, একটু সাক্ষী মানে নিজে সাক্ষী হয়ে থাকবো এই ঐতিহ্যবাহী স্থানটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ
এই নৌকায় কতজন করে মানে একবারে নেওয়া যায়?
পনেরো ষোলো জন।
পনেরো ষোলো জন। ভাড়া কত করে?
পাঁচ টাকা।
শহরের বুকে এই কাকা হচ্ছে এই নৌকার ড্রাইভার বা মাঝি যেটাকে বলে। আপনি কতদিন থেকে এখানে এই নৌকা চালান?
এই শুরু থেকে, এই তো পঞ্চান্ন বছর।
মানে প্রায় পঞ্চাশ বছর ধরে এখানে নৌকা চালান।
আমার আব্বা চালাইতো আগে, আমি পরে আমার আব্বা মারা যাওয়ার পরে আমি চালাই।
ও আচ্ছা আচ্ছা। এই আঙ্কেলের ধরা যায় বংশ পরম্পরায় এই নৌকা মানে চালিয়ে থাকে। প্রায় পঞ্চাশ বছর ধরে এই ঝিলের উপরে নৌকা চালাচ্ছে। এটা কি আগে বড় ছিল?
হ্যাঁ, পুরোটা ঝিল ছিল, এই দেন না বুঝতে পারছি, সব পুরোটাই ঝিল ছিল।
আচ্ছা, মানে সেই সময় থেকে এই পঁয়তাল্লিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যেই চলে আসলাম ওই পার থেকে এই পার।
হুম।
আর এই পারই হচ্ছে সেই শাপলা চত্বর, যেটা আমাদেরকে ওই প্রান্ত দিয়ে ঘুরে আসতে হতো, বেশ সময় লেগে যেত।
আপনার এখানে কতক্ষণ ডিউটি করবেন তারপর আপনি চেঞ্জ হবেন?
শুক্রবারে একজন সারাদিন, শনিবার থেকে শিফটি করা, শনিবার থেকে বেশি দর পর্যন্ত শিফটি করায়, আর শুক্রবারে যে চালাইব এক সারাদিনই।
আচ্ছা
আমি আজকে সারাদিনই এখানে।
আচ্ছা, তাতে কি আপনার এই এই পেশাতেই তো আপনার সংসারটা চলছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই পেশাতে সংসার ছিল।
তো এই ঘাটকে বলা হয় মতিঝিল গুদারা ঘাট। তো সেই ঘাটে আমি এখন আছি। ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসলাম, আর এই দিকটাতেই হচ্ছে সেই শাপলা চত্বর।